দিব। সোনামণি, সোনামণি কার নাম?
হ্যাঁ? আমার।
জাদুমণি, জাদুমণি, ফুপ্পি বানায় দিছি, গিফট নিয়ে যা, নিয়ে যা। এটা আরো শুকাইব। সোনামণি কার নাম? সোনামণি কার নাম? এই জুতা পয়রা যাও, জুতা পয়রা যাও। এটা কিন্তু ছিড়বা না ভাইজান। এই যে কসকো, স্কিনের জন্য ভালো এই সাবানটা, কসকস সাবানটা। কিউট দেখছো, তোমার মতো কিউট। কি সাবান এটা?
কসকস সাবান।
কি?
কসকস সাবান।
কি?
কসকস সাবান।
আবার আবার।
কসকস সাবান।
কসকো, কসকো। কি সাবান?
কসকস সাবান।
কসকো।
হ্যাঁ।
কি না কি?
কসকস সাবান।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আর অনেক আবদার করে আমার কাছে। ও ভর দুপুরে আসছে, খেলা করবে আমার সাথে রং দিয়ে। তা আমি ওর সাথে মেতে উঠলাম, কিছু যে রং দিয়ে কাজ করতেছি, ওকেও নিয়ে কাজ করলাম। বাচ্চা মানুষ পছন্দ করে, কালারটাও চেনা হলো। এবং এই ধরনের কাজ করলে ওদের এই কি বলে হাতের একটা দক্ষতা চলে আসবে অটোমেটিকলি, ওদের ভিতরে বিকশিত হবে, তাদের মেধা বিকশিত হবে, তাদের ব্রেন শার্প হবে, ভালো কাজে তাদের মনোনিবেশ হবে। তো আমার সাথে আমি সবার সাথে মিশি না, বিশেষ করে সেই ধরনের মানুষের সাথে মিশি না যারা নাকি নিজেদের স্বার্থের জন্য নিজের আপন মানুষ রেখে আমার মানে আমার আপন মানুষ আমাকে রেখে আমার শত্রুর সাথে হাত মিলায়। আমি সেই ধরনের মানুষের সাথে কখনোই রিলেশন রাখবো না, রাখিও না, মৃত্যুর আগ পর্যন্তও রাখবো না। আর বাচ্চাদের সাথে আমি খেলা করি, পশু পাখিদের সাথে আমি খেলা করি, আমি গাছের সাথে সময় কাটাই। এরা কখনোই আমার সাথে বেইমানি করবে না। বাচ্চা কসকো সাবান খুব পছন্দ করে। আমি কসকো সাবান নিয়ে আসছিলাম অ্যালার্জির জন্য, ও আমার সাবানটা আসলেই হাত ধোয়ে। তো এই জন্য আমি ওর জন্য সাবান কিনে নিয়ে আসছি, দুইটা কিউট কিউট কসকো সাবান। তো ও পছন্দ করেছে এবং কসকোকে সে কসকস বলতেছে। তো ফুপিকে সে খুব পছন্দ করে, ফুপিও তাকে খুব ভালোবাসে। তো ভাইয়ের টাকার উপরে কিন্তু ফুপুদের ভালোবাসা নির্ভর করে না। যারা বলে এটা ভুল বলে। ধন্যবাদ।